নমস্কার বন্ধুরা, দেখুন প্রেসার কুকারে যদি ভেন্টুব নড়ে যায় এরকমভাবে সিটি কিন্তু পড়বে না। দেখুন কীভাবে নড়ছে, এইভাবে নড়ে গেলে প্রেসার কুকারে কখনো সিটি পড়বে না। কাজটা কি করতে হবে, 10-11 ডাল লেন্স আর 12-13 রিং রেঞ্জ দিয়ে এটা টাইট করতে হবে কিংবা খুলে ফেলে নতুন লাগাতে হবে। যদি খোলা না যায়, ভাইসেও খোলা না যায়, তাহলে কেটে ফেলতে হবে। কীভাবে কাটবেন, একটা লোহার উপর রেখে এই লোহার ছেনির সাহায্যে হাতুড়ি দিয়ে মারলে এটা কেটে যাবে। কিছুটা কেটে নেওয়ার পর ছেনিটাকে কাত করে রেখে ওর উপর হাতুড়ি দিয়ে মারলে ওটা দুভাগে ভাগ হয়ে যাবে। কাজটা দেখুন। কিন্তু আপনাদের বাড়িতে প্রেসার কুকার যদি সিটি না পড়ে তাহলে আপনারা কিভাবে চেক করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সমস্যার সমাধান আপনারা করতে না পারলেও জানতে পারবেন যে কী কারণে আপনার কুকারে সিটি পড়ছে না, সেই কাজটা তখন করে নেবেন। তো দেখুন, ভেন্টুবটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর নতুন একটা ভেন্টুব এখানে আমি লাগাবো। তার আগে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিতে হবে। অনেকে আমাকে কমেন্ট করেন, দাদা প্রেসার কুকারে সিটি পড়ছে না। তো সিটি না পড়ার অনেকগুলো কারণ আছে। যেমন 1 নম্বর ভেন্টুব যদি নড়ে যায়, 2 নম্বর গ্যাসকিট যদি খারাপ হয়ে যায়, সেফটি ভাল্ব যদি কেটে যায়। তো আপনারা জিনিসটা মানে কিভাবে পরীক্ষা করবেন এই ভিডিওটা জানতে পারবেন যে কিভাবে পরীক্ষা করলে আপনি জানতে পারবেন যে কোনটা আপনার খারাপ হয়েছে। তো ভেন্টুবটা কীভাবে লাগাচ্ছি দেখুন, ভেন্টুবটা যেভাবে ছিল সেভাবে ভরে দিলাম। এখানে একটু আঠা দিতে হবে, ফেভিকল কিংবা ডেন্ড্রাইট আঠা, যে কোনো একটা আঠা দিলেই হবে। দেওয়ার পরে এই নাটটা টাইট দিয়ে দিতে হবে। হাত দিয়ে টাইটের পর 10-11 ডাল লেন্স আপনাকে এখানে ধরতে হবে। এই যে 10-11 ডাল লেন্স ধরলাম, আর 12-13 রিং রেঞ্জ দিয়ে টাইট দিয়ে দিতে হবে। ভালো করে টাইট দিয়ে দিলেই এই জায়গাটায় আর বাষ্প বেরোনোর চান্স থাকবে না। তো হয়ে গেল। এবার আপনারা লক্ষ্য করুন কুকারটায় গ্যাসকিটের ঘাটটা, মানে গ্যাসকিট যেখানে লেগেছিল, মানে গার্ডারটা যেখানে লেগেছিল, সেই ঘাটটায় কী পরিমাণ নোংরা জমে আছে। এখানে একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলাম। আপনাদের যে কথাটা বললাম যে আপনাদের বাড়িতে প্রেসার কুকারে সিটি না পড়ে কীভাবে চেক করবেন, দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যে গ্যাসকিটটা ছিল পুরোনো গ্যাসকিট, সেটাই আমি লাগালাম। লাগিয়ে এবার কুকারে জল দিলাম। আপনারা বাড়িতে এভাবে কুকারে একটু জল ভরে দেবেন। দেওয়ার পরে এইভাবে যে দেখবেন জলটা কোন দিক দিয়ে বেরোচ্ছে। দেখুন এখানে গ্যাসকিট খারাপ, দেখুন গ্যাসকিটের ধার দিয়ে বুদবুদ দেখা যাচ্ছে, মানে এখান দিয়ে বাষ্প বেরিয়ে যাবে, সিটি পড়বে না। তাহলে গ্যাসকিটটা ফেলে দিলাম, নতুন একটা গ্যাসকিট আমি এখানে লাগালাম। নতুন গার্ডার লাগানোর পরে এবার আদৌ কুকারটা ঠিক হলো কিনা আপনারা দেখুন। যেই জায়গায় সমস্যা থাকবে সেই জায়গা দিয়ে জল বেরিয়ে আসবে। সেফটি হল কাটা থাকলে সেফটি হল দিয়ে আসবে, ভেন্টু যদি লুজ হয়ে যায় বা ঢিলে হয়ে যায় ওখান দিয়ে জল বেরিয়ে আসবে। তো দেখুন আর কোথাও দিয়ে জল বেরোচ্ছে না, মনে হচ্ছে কাজটা পুরো ওকে হয়ে গেছে। এই দেখুন, তাহলে দেখলেন তো ভেন্টিউবের সমস্যার জন্য সিটি পড়তে না পারে, আবার গ্যাসকেট যদি খারাপ হয়ে যায় তবুও সিটি পড়বে না। তো এইভাবেই সমস্যার সমাধানগুলো করতে পারবেন, জল ভরে ভরে চেক করতে হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।